আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোনো মহিলার যদি ঋতুস্রাব দশ দিন পার হয়ে যায় তাহলে তার করণীয় কি? প্রিয় দর্শক, স্বাভাবিকভাবে কোনো মহিলার প্রতি মাসে ছয় দিন করে মাসিক আসে। হঠাৎ দেখা গেল কোনো মহিলার এই মাসে এগারো দিন, বারো দিন বা তেরো দিন মাসিক আসছে। এখন এই মহিলার করণীয় কি? সে কতদিনের নামাজ কাজা আদায় করবে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, যদি কোনো মহিলার প্রতি মাসে ছয় দিন করে হায়েজ আসে, মাসিক আসে, ছয় দিন অতিক্রম করে যদি দশ দিন হয় তাহলে সেক্ষেত্রে দশ দিনেই তার নামাজ মাফ হয়ে যাবে। আর যদি দশ দিন অতিক্রম করে এগারো দিন হয় বা বারো দিন হয় বা তেরো দিন হয়, যখন এই দশ দিন পার হয়ে যাবে তখনই ছয় দিনের পর থেকে বাকি যেই কয়দিন তার মাসিক আসছে, রক্ত আসছে, এগুলা হায়েজের রক্ত হিসাবে গণ্য করা হবে না, বরং এগুলা ইস্তেহাজার রক্ত বলা হবে। আর এই প্রত্যেক দিনের নামাজগুলাকে তাকে কাজা আদায় করে দিতে হবে। দলিল কিতাবুল আসার এক নম্বর খণ্ড দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা, ফাতহুল কদির এক নম্বর খণ্ড একশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রায়েক এক নম্বর খণ্ড দুইশো বারো নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকল মা বোনকে এই মাসালাটি বোঝার জন্য তৌফিক দান করুন।